একটা মেয়ের সুখে থাকার জন্য কী দরকার? একটা মেয়ে যদি কিছু কাজ থাকে সেগুলো করতে পারে, তাহলে সে ভা সুখে থাকতে পারে, ভালো থাকতে পারে, মান সম্মানের সাথে সমাজে বাঁচতে পারে বাঁচতে পারবে। আমার কাছে প্রথমত যেটা মনে হয়, একটা মেয়ের সুখে থাকার জন্য প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো তার অর্থনৈতিক স্বাধীনতা। একটা মেয়ে যদি তার আর্থিক দিক থেকে সচ্ছল থাকে, স্বাবলম্বী থাকে, তাহলে সে অনেক ভালো থাকতে পারে। কারণ কাউকে যদি তার অন্যর কাছ থেকে হাত পেতে টাকা নিতে হয়, অন্যের কাছে চেয়ে নিতে হয়, তাহলে কিন্তু সেটা অনেক লজ্জাদায়ক। এবং যে লোকটা টাকা বা দিবে বা আ আর্থিকভাবে সাহায্য করবে, বিশেষ করে স্বামী, সে তাকে কিন্তু বিভিন্ন রকম অজুহাত দিতে হয়। আবার অনেক স্বামীরা থাকে যারা তার স্ত্রীকে এই ব্যাপারে কোনো হেল্প করে না, কোনো টাকা পয়সা দেয় না, তার দাস বানিয়ে রাখে একরকম। তার কাছে কিছু চাইলে বলে উম, কি করবা না করবা, তার ইচ্ছা মতো কোনো টাকা পয়সা দেয় না। আমার এটা সবচেয়ে জন্য আমার কাছে মনে হয় দরকার যে অর্থনৈতিক স্বাধীনতা। দ্বিতীয় যেটা থাকে সেটা হচ্ছে তার পছন্দ আর অপছন্দের মূল্যায়ন করা। আমরা যখন সংসার জীবনে সংসার করি তখন কিন্তু আমাদের বিভিন্ন রকম পছন্দ অপছন্দ থাকতে পারে। দেখা যায় যে অনেকে থাকে যে স্বামী যে কর্তৃত্বশীল থাকে, সে সবসময় তার পছন্দটাকে পরিবারের সবার উপর চামিয়ে চাপিয়ে দেয়। বিশেষ করে স্ত্রী যে তার উপর। তাকে তার স্বামীর সমস্ত কথা মেনে নিতে হবে, তার পছন্দ অপছন্দতে হ্যাঁ বলতে হবে, তার পছন্দে হ্যাঁ, তার না পছন্দে না বলতে হবে। এজন্য তার কোনো নিজের কাছে নিজেই কেমন যেন অন্যরকম মনে হয় যে আমার কোনো দাম নাই, আমার কোনো মূল্য নাই। সেজন্য আমার কাছে মনে হয় যেন একটা মেয়ের পছন্দ অপছন্দের মূল্য থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। যদি তার পছন্দ অপছন্দ এবং তার কথার দাম থাকে তাহলে সে নিজের থেকে অনেকটা স্বাবলম্বী মনে হতে পারে, ভালো থাকতে পারে। আরেকটা যেটা হচ্ছে সাহসী হওয়া। সাহসী হওয়া মানে কি? কোনো একটা কাজে আপনাকে না বলার ক্ষমতা রাখা। না বলার ক্ষমতাটা কিন্তু অনেক বড় একটা দক্ষতা। যেমন ধরেন আমরা এমন যে সব কিছুতে হুঁ, হুঁ, হুঁ বলতে হয়। কারণ না বললে কি হয়েছে, আমরা মেয়েরা ভালো না, কথা শুনি না, বিভিন্ন রকম সংসারে অশান্তি হয়, শ্বশুর-শাশুড়ি বলবে বেয়াদব, এটাই বাবার বাড়ি থেকে শিখে এসেছে। কিন্তু আসলে না, আমাকে উপর আমার উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া হচ্ছে, সেটা আমি করতে চাই না, আমি করতে পারব না। এরকম যখন হবে তখন আমাকে না বলার যদি ক্ষমতাটা থেকে যায়, তাহলে দেখা যাবে যে আমি স্বাবলম্বী থাকতে পারব। এই ক্ষমতাগুলো থাকলে কিন্তু একটা মেয়ে বিভিন্ন দিক দিয়ে স্বাবলম্বী বা নিজের মনের কাছে বড় থাকতে পারে। আর একটা মানুষ যদি নিজের মনের কাছে সবসময় ছোট বা হীনমন্য হয়ে থাকে তাহলে তার কী অবস্থা হতে পারে? আরেকটা জিনিস হচ্ছে নিজেকে ভালোবাসা, নিজেকে সময় দেওয়া। আমরা এমন একটা জীবন পার করছি যে আমরা নিজেদেরকে সময় দেওয়ার সময়ই পাই না। সারাদিন সংসার, বাচ্চা, স্বামী, শ্বশুর-শাশুড়ি এদের নিয়ে এত বেশি ব্যস্ত থাকি যে আমি যে একটা মানুষ, আমার যে একটা চাওয়া পাওয়া থাকতে পারে, আমার যে বিভিন্ন রকম প্রয়োজন থাকতে পারে আমরা ভুলেই যাই। ওই যে যেমন দেখেন না, এখন এমন একটা জীবনে এসে আমরা পৌঁছেছি আমার মনে হয় কি আমার নিজের বলে কিছুই নাই, সব কিছু আমার স্বামীর জন্য, আমার বাচ্চার জন্য করতে হবে। আমার যে একটা সমস্যা হচ্ছে, আমি যে অসুস্থ হচ্ছি, আমার দিকে তাকানোর কেউ নাই। একটা আমি মাঝে মাঝে ফিল করি, আসলে কি তাই হয়েছে, আসলেই তাই হয়েছে। যেখানেই যাই সেখানেই তাদের সুবিধা অসুবিধাগুলো আগে দেখতে হয়, কিন্তু আমারও যে সুবিধা সুখ শান্তি আমারও যে দরকার তার বোঝে না। যেমন ধরেন সংসারে কাজ করতে করতে যখন হাঁপিয়ে উঠি তখন মনে করি যে কোথাও যেয়ে একটু রেস্ট নেব, কিন্তু সেই সময়টা আর পাই না। এই যে আমার নিজের জন্য কোনো সময়ই নেই। আমি নিজের কথাটাই শেয়ার করলাম, বাস্তব কথা। এই যে যে ভিডিওগুলো দেখাচ্ছি, এখানে আমার বাবা বাড়ির সব সিন দেখাচ্ছে। এখানে আমি যাওয়ার পরে একটা দিনের জন্য রেস্ট পাইনি, কিন্তু মেয়েরা তো বাবার বাড়ি যায় কেন? একটু রেস্ট পাওয়ার জন্য। শ্বশুর বাড়ি গেলেও আমার একই অবস্থা। তো আমার নিজেকে সময় দেওয়ার সময় কোথায়? আর ভালো একটা সম্পর্ক, হ্যাঁ এটা হয়তো আমার হাজব্যান্ডের সাথে আমাদের ভালো সম্পর্ক আছে, অনেক স্ত্রীরই থাকে, স্বামীরা মূল্যায়ন করে, ভালো সম্মান দেয়, সম্পর্ক আছে। কিন্তু এই সম্মানের মাঝেও কিন্তু তারা মাঝে মাঝে এমন আচরণ করে যেটা অনেক দুঃখদায়ক। তো সবাইকে বলবো যে আসলে নিজেকে ভালো রাখার জন্য এই পাঁচটি কাজ যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন আপনি ভালো আছেন। এইভাবে আমরা ভালো থাকতে পারি। আমরাও তো মানুষ, আমাদেরও তো ভালোভাবে বেঁচে থাকতে ইচ্ছে করে এই সমাজে। আর পাঁচটা মেয়ে যেভাবে অনেকে আছে, আসলে আমাদের সমস্ত ব্যবস্থাটা এমন হয়েছে যেখানে নারীর মূল্যায়ন অনেক কম। তাই ভালো থাকার জন্য আসুন আমরা চেষ্টা করি নিজেদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করতে, নিজের পছন্দ অপছন্দের মূল্য দিতে, নিজে না বলতে শিখি, নিজেকে বিশেষ করে ভালোবাসতে শেখি, এটা সবচেয়ে দরকার। আর সবার কাছ থেকে সম্মান পাওয়াটা তো আরও বড় দরকার। আর এর জন্য যেটা দরকার সেটা হচ্ছে আমাদের যোগ্যতা, যার ভিত্তিতে আমরা।